টঙ্গী এক মসজিদে খতিব সাহেব তিনি ইসকনের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিয়েছেন। বক্তব্য দেওয়ার পর তাকে কি করছে, ওঠায় নিয়ে গুম করে নিয়ে গেছে। ইসকন প্রমাণ সহ বলেছে, বা এক ফাউল কথা বলে নাই, একেবারে দলিল প্রমাণ সহ সবগুলো বিস্তারিত বলেছে। তো উনি সব বিস্তারিত বলছেন বিদায় এটা ইসকন বুঝলো যে এরা তো আমাদের সংগঠনকে আর দাঁড় করাইতে দিবে না। এজন্য তারা কি করলো, এই ইমাম খতিবকে গুম করে ফেললো। সর্বশেষ ওনাকে পঞ্চগড় যায় পাওয়া গেছে, শিকল, তালাবদ্ধ শিকল লাগানো, হাতে পায়ে শিকল লাগানো অবস্থায় পঞ্চগড়ে ফালাইয়া রাখছে। আজ পর্যন্ত সেই মক্কা থেকে শুরু করে এই পর্যন্ত সারা পৃথিবীর মুশরিকরা, ইহুদিরা মুসলমানদের বিরোধিতা করতেছে। এরা মুসলমানদেরকে দেখতেই পারে না। মুসলমান ধ্বংস করার জন্য ইহুদিরা একটা কি কয় গোয়েন্দা ডিপার্টমেন্ট করলো, যেটার নাম হলো মোসাদ। নাম কি? মোসাদ। আর মুশরিকরা আর একটা দল গঠন করলো, গোয়েন্দা ডিপার্টমেন্টের দলের নাম হলো র। এর নাম কি? র। র এর মূল ঘাঁটি হলো ইন্ডিয়াতে, আর মোসাদের মূল ঘাঁটি হলো ইসরায়েলে। এই মোসাদ আর র এই দুইটা একত্রিত হইয়া সারা পৃথিবী থেকে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য যত প্রকারের ষড়যন্ত্র আছে সব করে, যত প্রকারের ষড়যন্ত্র আছে সব এই দুইটা দল মিলা করে। এর আরো অঙ্গ সংগঠন অনেকগুলো আছে। কারণ র যেহেতু ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার নাম, মোসাদ যেহেতু ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম, এরা যেখানে সেখানে কাজ করতে পারবে না। তো যেখানে সেখানে সারা পৃথিবীর মুসলিম কান্ট্রিগুলোতে ঢুকে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কিছু সংগঠনের দরকার আছে। এগুলো যে তাদের সংগঠন, এটার পরিচয় যেন না থাকে, এজন্য তারা বিভিন্নভাবে পাইতারা করে বিভিন্ন সংগঠন দাঁড় করাইছে। সেরকম একটা সংগঠনের নাম হলো ইসকন। নাম কি? ইসকন। এই ইসকন সংগঠন সংগঠিত হয়েছে 1966 সনে নিউ ইয়র্ক থেকে। 1965 সনের শেষের দিকে ভারতের এক দুষ্ট ইবলিস খান্নাস আমেরিকাতে সফর করে সেখানে নিউ ইয়র্ক সিটিতে একটা আস্তানা গাড়ছে। এজন্য 1966 সনে ওই আস্তানা থেকেই মূল কার্যক্রম শুরু করছে নিউ ইয়র্ক থেকেই। এই সংগঠনের নাম হলো ইসকন। এই ইসকন সংগঠন পৃথিবীর অনেক দেশে আছে, এদের ভক্তবৃন্দ অনেক আছে। কিন্তু এদের কাজটা কি, এরা করেটা কি, এদের মূল পরিচয়টা কি? এদের মূল কাজ হলো মুসলমানদের ভিতরে হাঙ্গা দাঙ্গা সৃষ্টি করা, অথবা শান্তিপূর্ণ যেই সমস্ত দেশ আছে ওই সমস্ত দেশের ভিতরে হাঙ্গামা সৃষ্টি করা হলো এদের কাজ। যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বহু অঘটন ঘটাইছে এই ইসকন। 2022 সাল থেকে শুরু করে প্রথম শুরু করেছে ফরিদপুর, সেখানে 5 জন মানুষকে পিটিয়ে মারছে এই ইসকন। আওয়ামী লীগের ছত্রছায়ায় এই ইসকনের প্রচার প্রসার আরো বিরাট আকারে ঘটেছে। বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে ধর্মপ্রাণ মুসলমান ছাত্ররা যখন কোনো ইসলামিক আয়োজন করতে চায়, তখন এই ইসকনের সদস্যরা সাম্প্রদায়িকতার দোহাই দিয়ে এই ছেলেদেরকে দাবিয়ে রাখছে, মুসলমানদেরকে দাবিয়ে রাখছে। আর এই ভার্সিটিগুলোতে তারাই বিভিন্ন সময় তাদের হিন্দুদের বিভিন্ন উৎসব পালন করছে। এই ইসকনের সদস্যরা এখন পর্যন্ত বহু ষড়যন্ত্র করে আসছে। যে ষড়যন্ত্রের একটা প্রতিফল ঘটছে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আলিফ নামে একজন আইনজীবীকে হত্যা করে তারা শুরু করছে। এরকম আরো অনেক ঘটনা ঘটাইছে। এজন্য এদের বিস্তারিত ঘটনা কেউ যদি পড়তে চান তাহলে আমার দেশ পত্রিকার গত 24 সালের 27শে নভেম্বর, গত 24 সালের গত বছর নভেম্বরের 27 তারিখে আমার দেশ পত্রিকার ওয়েবসাইটে এবং প্রিন্ট মিডিয়া যেটা আছে কাগজ পত্রিকায়, এখানে মোটামুটি অনেকগুলো অপকর্ম তুলে ধরেছে। ইসকন এই দেশে কতটি সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইছে এগুলোর একটা বিবরণ তারিখ দিয়া, প্রমাণ দিয়া, সব কিছু দিয়া গত 27শে নভেম্বর, প্রায় এক বছর হয়ে গেল, কারণ কয়েকদিন পরে নভেম্বর, গত 27শে নভেম্বর এই প্রতিবেদন বের করছে ইসকন বাংলাদেশে কি কি সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইছে। সেই কর্মকাণ্ডের সর্বশেষ হলো গত কয়েকদিন আগে, গত জুমায় টঙ্গী এক মসজিদে খতিব সাহেব তিনি ইসকনের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিয়েছেন। বক্তব্য দেওয়ার পর তাকে কি করছে, ওঠায় নিয়ে গুম করে নিয়ে গেছে। ইসকন প্রমাণ সহ বলেছে, বা এক ফাউল কথা বলে নাই, একেবারে দলিল প্রমাণ সহ সবগুলো বিস্তারিত বলেছে। তো উনি সব বিস্তারিত বলছেন বিদায় এটা ইসকন বুঝলো যে এরা তো আমাদের সংগঠনকে আর দাঁড় করাইতে দিবে না। এজন্য তারা কি করলো, এই ইমাম খতিবকে গুম করে ফেললো। সর্বশেষ ওনাকে পঞ্চগড় যায় পাওয়া গেছে, শিকল, তালাবদ্ধ শিকল লাগানো, হাতে পায়ে শিকল লাগানো অবস্থায় পঞ্চগড়ে ফালাইয়া রাখছে। এই ইসকনের সদস্যরা স্কুল কলেজ ভার্সিটিতে যে সমস্ত মুসলিম মেয়েগুলো পড়ে এদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে ইসকনের সদস্যরা। সুতরাং মুসলমান সাবধান, আপনাদের মেয়েদেরকে সাবধানে চলাফেরা করতে বলেন, কারণ এই ইসকন এমন ষড়যন্ত্র করতেছে যাতে করে ভবিষ্যতে এই দেশ সারা পৃথিবীর মুসলমান যেন ধ্বংস হয়ে যায়। আমি আগেই বলেছিলাম রয়ের অঙ্গ সংগঠন হলো ইসকন। এগুলো মুসাদের সাথে রয়ের সাথে মিলিত হয়ে সারা পৃথিবীতে হাঙ্গা দাঙ্গা চলায়, এদের কাজই হলো এগুলো। এরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন পায়তারা করতেছে। এজন্য বিভিন্ন জায়গায় এই স্কুল কলেজ ভার্সিটিতে যে সমস্ত মেয়েগুলো পড়ে এরা ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে অজ্ঞ, এদের অভিভাবকরা অজ্ঞ, যার কারণে এদেরকে ফাঁদে ফেলে নষ্ট করতেছে। এজন্য মুসলমান সাবধান, ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। এরা চায় না কোনো মানুষ শান্তিতে থাকুক, মানুষের শান্তি বিনষ্ট করার জন্য এরা চক্রান্ত করে আসছে। এ হলো ইসকন। এই ইসকনের বাংলাদেশে প্রায় 800-র উপরে মন্দির আছে, ইসকন মন্দির। আপনাদের কাছেও একটা আছে ইসকন মন্দির, জানেননি আপনারা? ইসকন মন্দিরগুলো প্রত্যেকটা রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। এগুলো সব সন্ত্রাসী কর্মকাণ্ড ওখান থেকে গঠন ঘটায় এবং বিভিন্ন জায়গায় মানুষকে মেরে এরা বলে, যেমন ফরিদপুরে 5 জনকে মারছে, তার মধ্যে 2 জন হাফেজ ছিল, বিনা দোষে বিনা অপরাধে তাদেরকে নিয়ে পিটায় মেরে ফেলেছে 22 সালে।
তখন তাদের প্রভু ছিল, এজন্য মুসলমানরা কিছু করতে পারে নাই, কিন্তু পরবর্তীতে এগুলো গ্রেফতার হয়েছে। এজন্য আওয়ামী লীগের ছত্র ছায়ায় এরা বিস্তার লাভ করছে। যত প্রকারের অন্যায় আছে সকল প্রকারের অন্যায় বিস্তার লাভ করছে এই আমলে। তো অন্যায় করে এই দেশকে অস্থিতিশীল করার জন্য, নষ্ট করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে। এজন্য আমরা মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হলো, দায়িত্ব হলো আমরা ইসকন থেকে সাবধানে থাকব। আর সবচাইতে বড় দাবি হলো মুসলমান হিসাবে আমাদের দেশে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এরা প্রত্যেকটা মহল থেকেই, প্রত্যেকটা অঞ্চল থেকেই, প্রত্যেকটা নগর থেকেই এই দাবি উঠাইতে হবে যে এই দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে যারা ইসকন নাম দিয়ে, এদেরকে নিষিদ্ধ করতে হবে। কারণ আমি আগেও আপনাদেরকে বলেছি, এটা হলো রয়ের একটা অঙ্গ সংগঠন। র যেহেতু ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা, তারা কি করতে পারবে না, সরাসরি কোনো জায়গায় কাজ করতে পারবে না, তাদের অঙ্গ সংগঠন বানাইছে। সেই অঙ্গ সংগঠনের কাজ হলো এই যে একটা ইসকন। এই ইসকন দিয়া সারা দেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করতেছে। ইমাম খতিবকে উঠে নেওয়া যায়, আরো কত অপরাধ করছে। এজন্য দেখতে চান যদি, তাহলে এই 27শে নভেম্বরের, গত বছর 27শে নভেম্বরের প্রতিবেদনটা দেখেন আমার দেশ পত্রিকার। এজন্য সুশীল যারা আছে, সুশীল বলতে যারা সুশীল নামে কুশীল আছে, এরাও আমার দেশ পত্রিকাকে পছন্দ করে না, কারণ এরা তো সত্য প্রকাশ করে দেয়। কি করে দেয়? সত্য প্রকাশ করে দেয়। এজন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। হে মুসলমানরা, তোমাদের চরম বিরুদ্ধাচরণ করবে কারা করবে? ইহুদিরা এবং মুশরিকরা। এই ইহুদি এবং মুশরিক দুইটা দল একত্রিত হয়ে গেছে। দুইটা দল একত্রিত হয়ে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যত প্রকারের ষড়যন্ত্র আছে সব করতেছে। এজন্য মুসলমান সাবধান, এই মুশরিকদের থেকেও আমাদের বাঁচতে হবে, ইহুদিদের থেকেও আমাদের বাঁচতে হবে, মুশরিকদের দালালদের থেকেও আমাদেরকে বাঁচতে হবে, ইহুদিদের দালালদের থেকেও আমাদের বাঁচতে হবে। এজন্য প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা যারা ফেসবুক ইন্টারনেট চালান, আপনাদের প্রত্যেকটা ওয়াল থেকে, ফেসবুক থেকে এটা প্রচার করবেন, সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
যদি নিষিদ্ধ করা হয় তাহলে এই দেশের মানুষ শান্তি পাবে, আর না হয় অদূর ভবিষ্যতে এই দেশে অনেক ফাসাদ হয়ে যাবে এই ইসকনের কারণে। যদি নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে তারা আর কোনো সংগঠন চালাইতে পারবে না। এই ইসকন সংগঠন যে সন্ত্রাসী সংগঠন, এটা শুধু মুসলমানরাই বলতেছে না, এটা আমরা আলেমরা বলতেছি এমন নয়, খতিবরা বলতেছে এমন নয়। এ কথা যারা হিন্দুদের মধ্যে তুলনামূলক ভালো, যারা হিন্দুদের মধ্যে তুলনামূলক ভালো এবং হিন্দু ধর্ম সম্পর্কে মোটামুটি লেখাপড়া করেছে, তারাও বলতেছে ইসকন হলো একটা সন্ত্রাসী সংগঠন। এগুলো প্রমাণ আপনারা পাইবেন, বহু প্রমাণ আছে। তাদের কথা আমাদের কথা নয়। সুতরাং তারাও যেহেতু বলতেছে এটা সন্ত্রাসী সংগঠন, সুতরাং কোনো সন্ত্রাসী সংগঠন এই দেশে চলতে দেওয়া হবে না, হবে না। বা স্পষ্ট ঘোষণা হলো, আমাদের প্রত্যেকেরই এই ঘোষণা দিতে হবে যে ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, এটা আমাদের দাবি। কারণ ইসকন যদি নিষিদ্ধ না হয় তাহলে আমাদের যে সমস্ত মেয়েরা ছেলেরা কলেজ ভার্সিটিতে পড়তেছে, বিশেষ করে মেয়েরা, যে সমস্ত মেয়েরা কলেজ ভার্সিটিতে পড়তেছে, একটাও ভালো থাকবে না, সবগুলো নষ্ট হয়ে যাবে। সুতরাং এখন থেকে এই দাবি করতে হবে যে আমাদের সন্তানগুলো যেন নষ্ট না হয়ে যায়, এজন্য ইসকনকে নিষিদ্ধ করতে হবে। যদি ইসকনকে নিষিদ্ধ করা হয় তাহলে এরা নষ্ট হবে না, ইনশাআল্লাহ এরা ভালো হয়ে যাবে। ভালো হওয়ার রাস্তা বহুত আছে। এজন্য ইসকনকে আগে বন্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ করতে পারি তাহলেই ইনশাআল্লাহ আমাদের কলেজ ভার্সিটিগুলো আবার পবিত্র হয়ে যাবে। এখন অপবিত্র অবস্থায় আছে। এজন্য স্কুল কলেজগুলো পবিত্র করার জন্য হলেও আমাদের প্রত্যেকের দাবি এটাই থাকা উচিত যা ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আর নিষিদ্ধ করার এখনই সময়, এই সময় যদি নিষিদ্ধ না করতে পারি আর কোনো পাঁচ আটা সরকার দিয়া এটা নিষিদ্ধ করা সম্ভব নয়। কারণ অধিকাংশ সরকার ভারতের পাঁচ আটা গোলাম। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আরো যারা বলেন, নাম বলবো না, ইসলামী নাম বলেন আর যাই বলেন, এরাও তলে তলে ইন্ডিয়ার পা চাটে ক্ষমতায় আসার জন্য। এজন্য এদের জিহ্বাটাও অপবিত্র হয়ে গেছে, কারণ মুশরিকদের পা চাটতে চাটতে এদের জিহ্বা হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে। এজন্য সাবধান, আমরা যারা ভারতের দালালি করবে, যারা হিন্দুদের মুশরিকদের দালালি করবে, এদের কাউকে এই জমিনে আমরা থাকতে দিব না। এটাই আমাদের দাবি। এবার সব জায়গা থেকে এই দাবি উঠাইতে হবে। এজন্য আল্লাহ পাক ঘোষণাই করেছেন আগেই যে হে মুসলমান সাবধান হয়ে যাও, ইহুদিরা আর মুশরিকরাই তোমাদেরকে ষড়যন্ত্র করে শেষ করে দিবে।
এরপরেও যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদের আর কি করার আছে? এজন্য সময় থাকতে আমরা সতর্ক হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে থেকে এই দেশকে, বাংলাদেশকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা